আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চমৎকার এই জি এডিশনের গাড়িটি আমাদের আস্কিং প্রাইস ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের একটা গাড়ি, তবে দাম থাকবে মাত্র দুই হাজার দশের মডেলের দামে। এল সিলেকশন, এই যে এল সিলেকশনের চমৎকার একটা গাড়ি, এক টাকারও কোনো কাজ নেই ইনশাল্লাহ। এসির এসির রাজা বলা হয় যে গাড়িটাকে, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন, এক টাকারও কোনো কাজ নাই। চমৎকার একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন।
হুম।
ভিতর হচ্ছে টুইন কালার, বাইরেও কিন্তু টুইন কালার, কারণ ছাদে হচ্ছে ব্ল্যাক, বডিতে হচ্ছে রেড।
আসসালামু আলাইকুম জাভেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে কি কি গাড়ি থাকবে?
আজকে ভাই অনেকগুলো গাড়ি থাকবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের আগের পার্টে কিছু গাড়ি দেখানো হয়েছে, বাকি গাড়িগুলো আমরা দেখাবো। এছাড়াও এই পার্ট বাদে কিন্তু আরো একটি পার্ট হবে, সেটাতে আপনারা আরো অনেকগুলো গাড়ি দেখবেন। আজকের ভিডিওতে প্রথম যে গাড়িটি দেখাবো এটা সুজুকি। তার আগে আমাদের ঠিকানাটা বলি।
জি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে বেড়িবাঁধের পাশে শোরুম।
হুম হুম
আমাদের শোরুমে প্রায় প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি থাকবে, আর আমাদের পাশাপাশি দুইটি শোরুম। আজকের ভিডিওতে প্রথম যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে সুজুকি সুইফট ডিজায়ার, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, চমৎকার একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন দিবেন, বারোশো সিসির অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
হুম
এই সেগমেন্টের এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। টয়োটা পাসো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসির এলপিজি কনভার্সন করা একটা গাড়ির দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাঁচও।
তারপরে রয়েছে চমৎকার একটা গাড়ি সুজুকি সুইফট ডিজায়ার অটো গিয়ারের গাড়ি, আগেরটা ছিল ম্যানুয়াল, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার চোদ্দোতে registration, all option auto, auto গিয়ারের গাড়ি, এলপিজি করা, দাম মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর হচ্ছে Toyota AC salon hundred ten, পনেরোশো C C all option auto, sixty cylinder করা আছে। চমৎকার এই জি এডিশনের গাড়িটি আমাদের আস্কিং প্রাইস ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর হচ্ছে টয়োটা x corolla এক্স অ্যাসিস্টা, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো C C all option auto, auto গিয়ারের গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের একটা গাড়ি, এলপিজি কনভার্সন করা, ষাট লিটারের। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে Toyota Corolla AC saloon hundred ten, পনেরোশো সিসির একটা গাড়ি, অল অপশন অটো। চমৎকার এই গাড়িটি অরিজিনাল পনেরোশো সিসি ফুল প্যাটের গাড়ি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। টয়োটা কোর্সা উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর রয়েছে আমাদের সুজুকি সুইফট ভিএক্সআই, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, বারোশো C C all option auto, auto গিয়ারের গাড়ি। আর এই চমৎকার গাড়িটি আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে রয়েছে আপনার টয়োটা ফান কার্গো, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, তেরোশো C C all option auto, auto গিয়ারের গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, বারো সিরিয়ালের চমৎকার একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর হচ্ছে একদম ষোলোর মডেল গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, All option auto, auto gear, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, সুজুকি আল্টো কেটেন, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। সর্বশেষ Toyota Axio saloon hundred eleven, ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এছাড়া কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, কারণ আমরা এটা মাত্র দ্বিতীয় পার্ট দেখাইছি, তিন নাম্বার পার্ট বাকি আছে। আর প্রথম পার্ট দেখতে বিক্রয় গ্রুপের অল ভিডিওতে ঢুকলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।